আমরা কোন নবীর উম্মত?
আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন কোন ব্যক্তি?
এটা আমাদের আখেরি নবী হিসেবে সুপারিশ করবে। জি।
আলহামদুলিল্লাহ, দুটি সঠিক আছে। আপনার জন্য আরেকটি প্রশ্ন থাকবে। আমাদের নবীজি হিজরতে যায়, হিজরতে যাওয়ার পরে কি চেয়েছিলেন?
হিজরতে যাইয়া উম্মতের গুনাহ মাফ চাইছে।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নবী হিজরতে হিজরতে যাওয়ার পরও আমাদের জন্য দোয়া করছেন এবং আমাদের কথা ভোলেননি। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার তিনটে উত্তর সঠিক হয়েছে। আপনি কখনো ইসলামিক অনুষ্ঠানে অংশ অংশগ্রহণ করেছিলেন?
ইসলামিক জি না, ভালো লাগলো।
এইরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, কেমন লাগলো? আমাদের তিনটি প্রশ্ন করবো আপনাকে, যদি উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে সামান্য উপহার থাকবে। তা আপনি কি প্রস্তুত আছেন?
জি, প্রস্তুত আছি, বলেন।
তা আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল?
আল্লাহ রাসূল ছিল আল্লাহ আবু বকর
একটু ভেবেচিন্তে বলুন।
সাহাবী, তাহলে উমর উমর
কোন সাহাবীর মৃত্যুতে আরশ কেঁপে উঠেছিল?
আল্লাহ নবীর সাহাবী যদি হয় তাহলে উমরই তো হওয়ার কথা।
সাহাবী তো অনেকগুলো আছে, ইয়া দিয়ে আপনি অপশন দিচ্ছি।
তারপর আলী আলী রাদিয়াল্লাহু
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হযরত মুয়াজ বিন সাদ বিন মুয়াজ, তিনটার মধ্যে একটা
বিন সাদ বিন মুয়াজ হবে তাহলে।
সঠিক ধরে নেব।
জি,
যাই হোক, অপশন দেওয়ার পর আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, জান্নাতের সুগন্ধি কত দূর থেকে পাওয়া যাবে? জান্নাতের সুগন্ধি কত দূর থেকে পাওয়া যাবে?
কমপক্ষে সত্তর গজ।
একটু ভেবেচিন্তে বলুন।
জান্নাতের সুগন্ধি সত্তর গজ হতে পারে। একটু ক্লু দেওয়া যাবে? ক্লু দেওয়া যাবে মানে অপশন দেওয়া যাবে।
বলে দেওয়া যাবে। একশো বছর, দুইশো বছর, পঞ্চাশ বছর।
একশো বছর, কমপক্ষে একশো বছর।
সঠিক ধরে নেব।
জি, ধরে নিতে পারা। জি,
তো প্রিয় দর্শক, এই ভাইয়ের দ্বিতীয় প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। তো আপনার জন্য তৃতীয় প্রশ্ন, বদরের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন?
সত্তর হাজার সাহাবী শহীদ হন। সত্তর জন, সত্তর জন।
সঠিক ধরে নেব?
জি, অপশন আছে কি? অপশন আছে?
অপশন তো অবশ্যই আছে। বিশ জন, সতেরো জন, দশ জন, চোদ্দ জন।
ও, চোদ্দ জন, চোদ্দ জন সঠিক।
সঠিক ধরে নেব?
জি, ধরুন।
প্রিয় দর্শক, আমাদের এই ভাইটির তিনটি প্রশ্নের উত্তরে সঠিক হয়েছে অপশন দেওয়ার পরে। তো যাই হোক, আপনি কি আগে কখনো এইরকম ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
না, এবারই প্রথম।
কেমন লাগলো?
খুবই আনন্দিত হলাম যে এরকম সুন্দর একটা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারলাম এবং সবচেয়ে সবচেয়ে ভালো লাগা যে আমি তিনটা প্রশ্নের উত্তরই আমি দিতে পারছি। আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ যে এরকম সুন্দর কুইজের উত্তর দেওয়ার জন্য অংশ আয়োজন করেছেন, এজন্য অনেক ধন্যবাদ আপনাদের।